ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত উপস্থিতি, শাহানশাহে তরিকত হাকিমুল উম্মাত মহিউস সুন্নাত আরিফে কামেল মুর্শিদ মোকাম্মেল বিশ্বওলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দিসা সিরুরাজি সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার ছাব্বিশ বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই মহাপবিত্র বিশ্ব উরস শরীফের কেন্দ্রীয় প্রস্তুতি সভা আজ পনেরো নয় দুই হাজার পঁচিশ রোজ সোমবার রাজধানী ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত হচ্ছে। এখনই আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের মূল পর্ব শুরু হচ্ছে। অত্র অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দকে নাম বলার সাথে সাথে স্টেজে এসে তেনাদের আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান করছি। আজ অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করবেন সম্মানিত সভাপতি অত্র অনুষ্ঠান জনাব মোহাম্মদ আহাদুজ্জামান আহাদ সাহেব, কেন্দ্রীয় ব্যবস্থাপনা প্রধান, কর্মী গ্রুপ কেন্দ্রীয় পরিষদ এবং কর্মী প্রধান সিলেট বিভাগ, তিনাকে তিনার আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। প্রধান অতিথির আসন গ্রহণ করছেন জনাব আলহাজ জনাব মোহাম্মদ ইসমাইল খান, সদস্য কেন্দ্রীয় সমন্বয় পরিষদ কর্মী গ্রুপ। আসন গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, প্রধান বক্তা জনাব খন্দকার শাহ আলম, সদস্য কেন্দ্রীয় সমন্বয় পরিষদ।
বিশেষ অতিথির আসন গ্রহণ করছেন জনাব আলহাজ এ কে এম ফরহাদ হোসেন, সদস্য, কেন্দ্রীয় সমন্বয় পরিষদ। বিশেষ অতিথির আসন গ্রহণ করছেন আলহাজ জনাব শাহিদ মোহাম্মদ হাফিজ, সদস্য, কেন্দ্রীয় সমন্বয় পরিষদ। আসন গ্রহণ করছেন জনাব A B M Khalilur Rahman Ekhlas, সদস্য, কেন্দ্রীয় সমন্বয় পরিষদ। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান গেট হাবিব ভাই, সদস্য, কেন্দ্রীয় সমন্বয় পরিষদ। জনাব শফিউদ্দিন ভুইয়া বিএসসি, কর্মী প্রধান, নরসিংদী জেলা। জনাব মোহাম্মদ নাসিমুল গনি নয়ন, বিশেষ প্রতিনিধি, বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ। জনাব মোহাম্মদ আবুল হোসেন, কেন্দ্রীয় কাফেলা প্রধান ও জেলা প্রধান, মুন্সিগঞ্জ জেলা। মুফতি মাসুদুর রহমান হামিদি, কেন্দ্রীয় জলসা প্রধান এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক। জনাব মুফতি মাওলানা আলহাজ জহিরুল ইসলাম ফরিদি, কেন্দ্রীয় ওলামা প্রধান। জনাব মোহাম্মদ কবিরুল ইসলাম সিদ্দিকী, কর্মী প্রধান, ফরিদপুর সাংগঠনিক বিভাগ। জনাব মোহাম্মদ আনিস মিয়া, কর্মী প্রধান, ময়মনসিংহ বিভাগ। জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াহাব, কর্মী প্রধান, রাজশাহী বিভাগ। জনাব মোহাম্মদ শাহ আলম শেখ, কর্মী প্রধান, রংপুর পশ্চিম সাংগঠনিক বিভাগ। যাদের নাম ঘোষণা করা হচ্ছে, আপনাদেরকে স্টেজে এসে মঞ্চে আপনাদের রক্ষিত আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। স্টেজে এসে আপনাদের রক্ষিত আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি যাদের নাম ঘোষণা করা হচ্ছে। জনাব মোহাম্মদ আবু সালেক বিএসসি, কর্মী প্রধান, রংপুর পূর্ব সাংগঠনিক বিভাগ। জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির, কর্মী প্রধান, যশোর সাংগঠনিক বিভাগ। জনাব আলহাজ মোহাম্মদ আক্তার কামাল, কর্মী প্রধান, পার্বত্য চট্টগ্রাম বিভাগ। জনাব আলহাজ সাংবাদিক শহীদুল্লাহ ভুইয়া, কর্মী প্রধান, নোয়াখালী সাংগঠনিক বিভাগ। জনাব মোহাম্মদ আব্দুল হক, কর্মী প্রধান, কুমিল্লা সাংগঠনিক বিভাগ। জনাব আলহাজ মোহাম্মদ লোকমান হোসেন চঞ্চল, কর্মী প্রধান, বরিশাল বিভাগ। জনাব মোহাম্মদ সেলিম আহমেদ মোল্লা, কর্মী প্রধান, খুলনা বিভাগ। জনাব সোলাইমান হোসেন বাইজিদ, কর্মী প্রধান, ঢাকা মহানগর। জনাব শামীম আহমেদ, কর্মী প্রধান, ঢাকা মহানগর উত্তর। জনাব ওয়াদুদ খান মজলিস, কর্মী প্রধান, ঢাকা জেলা উত্তর। জনাব আলহাজ মাসুদ পারভেজ, কর্মী প্রধান, ময়মনসিংহ নরসিংদী জেলা। জনাব আলহাজ মাসুদ পারভেজ, কর্মী প্রধান, নরসিংদী জেলা। জনাব জামানুল ইসলাম রনি, কর্মী প্রধান, ঢাকা জেলা দক্ষিণ। জনাব মোহাম্মদ শহীদুল্লাহ বাবু, কেন্দ্রীয় যুব প্রধান। জনাব মোহাম্মদ ইলিয়াস মাহমুদ, কেন্দ্রীয় ছাত্র প্রধান। আপনাদেরকে স্টেজে এসে আপনাদের জন্য সংরক্ষিত আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।